রাজারহাট ডিআরআর স্টুডিওতে আগুন। জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরির শুটিং হয় এই স্টুডিওতে। প্রথমে স্টুডিওর ভিতরে রাখা একটি মেকআপ ভ্যানে আগুন লাগে, এরপর পাশে থাকা আরও একটি ভ্যানে আগুন লাগে। পার্শ্ববর্তী টিনের শেডে আগুন ছড়িয়ে পড়ে। স্টুডিওর মধ্যে থাকা জলাশয় থেকে জল তুলে আগুন নেভানোর চেষ্টা চালায় স্টুডিও কর্মীরা। আগুনে দুটি গাড়ি পুড়ে ভ*স্মীভূ*ত হয়ে যায়। ঘটনাস্থলে রাজারহাট থানার পুলিশ, দমকলের একটি গাড়ি ঘটনাস্থলে আসে। দমকলের গাড়ি আসতে দেরি হওয়ায় বিক্ষোভ দেখায় কর্মীরা।
ওই মেন লোকের মধ্যে।
ব্যুরো রিপোর্ট, Expose Barta.